আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। রিম্যাক্স টেক বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের গলিতে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের কাছে ব্যবহৃত যে ল্যাপটপগুলো আছে, একদমই লো প্রাইজের মধ্যে যে ল্যাপটপগুলো আছে, এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো এবং এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং কেমন দাম থাকবে এই ভিডিওতে জানিয়ে দিব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি এলিট বুকের জি টু এইট ফোর জিরো। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা প্রসেসরটা পেয়ে যাবেন কোর I ফাইভের ফিফথ জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা কিবোর্ডের জয়স্টিকটা পাবেন এবং ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ডাবল ক্লিপের একটা মাউস প্যাড পাবেন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি এবং এই ল্যাপটপটা কিন্তু একদমই স্লিম এবং ভারী কাজ করার জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। এটা হলো আপনার এইচপি এলিট বুকের জি টু। এই ল্যাপটপটায় কিন্তু প্রয়োজনীয় সকল ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট, ইউএসবি পোর্ট এবং আপনারা যদি এটিএম বোর্ডের কার্ডটা ইউজ করতে চান সেটাও কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারবেন। এবং এই পাশে কিন্তু আপনারা দেখেন ল্যান পোর্ট পাবেন, U S B, H D M I port, sound port পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে, সিলভার এবং ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের ভারী ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা হবে। স্লিম একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ভারী ধরনের গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেলটা হলো থ্রি ফোর ডাবল জিরো। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি। এই ল্যাপটপটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা টাইপ সি পোর্টটাও কিন্তু পাবেন, ডাটা ট্রান্সফার করতে পারবেন এবং চার্জিংয়ের দুইটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এবং গ্রাফিক্সের যত ভারী কাজ আছে এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর এবং ষোলো জিবি র্যাম। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো বিশ জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু তিন থেকে চার ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু কিবোর্ডে কিন্তু আপনারা বাংলা অপশনটাও কিন্তু পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের প্রয়োজনীয় পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, U S B two, U S B three port পাবেন এবং টাইপ সি পোর্টটাও কিন্তু আপনারা এই ল্যাপটপটায় পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I three six জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা ব্ল্যাক কালারের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা কিন্তু ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ফেসবুক, ইউটিউব সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটা হলো এইচপি পেভিলিয়ন সিরিজের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের এএমডির প্রসেসর, ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন fifteen point six inch display. আর এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, তারপরে অনলাইনের যত কাজ আছে সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। যারা টাইপিংয়ের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে, বা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু বড় আছে, fifteen point six inch display. এবং এই ল্যাপটপটা কিন্তু প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন।
সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন core I three processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চোদ্দো ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং ইউএসবি পোর্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, ইউটিউব, ফেসবুক, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই স্লিম একটা ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো H P EliteBook G three eight four zero. এটার কিন্তু আপনারা বাংলাদেশে একটা জাতীয় একটা ল্যাপটপ, এইচপির ল্যাপটপের মধ্যে সব থেকে বেশি ল্যাপটপ বাজারে চলছে জি থ্রি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা অনলাইনে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন H P EliteBook G three eight four zero. এটার ফিচারগুলো কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এটা জাতীয় ল্যাপটপ, বাজারে এত চলা চলছে এই ল্যাপটপটা, এর বর্ণনা দেওয়ার কোনো কিছু নাই। এটার প্রসেসরটা হলো আপনার কোর I ফাইভের six generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং জয়স্টিকটাও কিন্তু আপনারা এই ল্যাপটপটায় পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু তিন থেকে চার ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটাতে আপনারা U S B port, H D M I port, sound port, এটাতে আপনারা টাইপ সি পোর্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। আর এটা সিক্স জেনারেশনের প্রসেসর, এটাতে আপনারা গ্রাফিক্সের সকল ভারী ধরনের কাজই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, পেভিলিয়ন সিরিজের। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর টু do processor এবং ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। যারা গ্রাফিক্সের কাজ করবেন বা টাইপিংয়ের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে এটা ডিসপ্লেটা বড় হওয়ার কারণে। আর সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটায়।
এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ এবং ইউটিউব, ফেসবুকের অনলাইনে সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইউটিউব, ফেসবুক, ডাটা এন্ট্রির কাজ, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এটাতে আপনারা সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের ফোর জেনারেশনের প্রসেসর এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা ডিসপ্লে বড় হওয়ার কারণে সুবিধা হবে, যারা গ্রাফিক্সের কাজ করবে বা টাইপিংয়ের কাজ করবে তাদের জন্য এই ল্যাপটপটা সুবিধা হবে। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র আট হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির প্রসেসর, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display. এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু U S B two, U S B three, H D M I port এবং ভিজিএ পোর্ট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এটাতে আপনারা ফেসবুক, ইউটিউব সকল ধরনের কাজই এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। যারা টাইপিংয়ের কাজ করবেন বা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে, ডিসপ্লেটা বড় আছে। ব্ল্যাক কালারের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ প্রোবুক। এটা হলো আপনার four five zero G four. এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, আর এটাতে পাবেন eight G B RAM, two fifty six S S D দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটায় কিন্তু আপনারা ক্লিপলেস একটা মাউস প্যাড পাবেন এবং ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা তিন থেকে চার ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটায় কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। U S B port, U S B two, U S B three এবং এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং টাইপ সি পোর্টগুলোও কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু গ্রাফিক্স এবং যারা টাইপিংয়ের কাজ করবেন তাদের জন্য সুবিধা হবে।
এটার ডিসপ্লেটা অনেক বড়, fifteen point six inch display. এই ল্যাপটপটা সিলভার কালারের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর টু টু প্রসেসর এবং ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে নেই, আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপে এসেও আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।